আজকে আমি একটা ধানের বীজতলাতে এসেছি আপনাদের কয়েকটা সমস্যা নিয়ে কথা বলার জন্য। যেটা হলো, এই ধানের বীজতলাতে একটা ছোট্ট সমস্যা দেখা যায়, যে সমস্যাটা পরবর্তীকালে একটা বড় সমস্যায় পরিণত হয়। সেটা হলো বীজতলায় বীজের সাথে জন্মানো আগাছা। এই আগাছাগুলোর মধ্যে সবচেয়ে ক্ষতিকারক যেগুলো পরবর্তীকালে বেশি ক্ষতি করে সেটা হলো এই ধান জাতীয় ঘাসের সঙ্গে ধান জাতীয় যে আগাছাগুলো হয়, যেমন হয় মুথো, শামা, দুল্প, জালগিঁঠে, মলতা, এই ধরনের যে আগাছা গাছগুলো হয়ে থাকে সেগুলো পুরো ধান গাছের সঙ্গে মিলেমিশে থাকে। আমরা বুঝতেই পারি না যে এটা শ্যামা ঘাস বা এটা হচ্ছে মুথো ঘাস বা এটা হচ্ছে জালগিঁঠে গাছ। এই ধরনের আগাছাগুলো প্রচুর পরিমাণে আমাদের বীজতলায় জন্মায়, কিন্তু সেটা আস্তে আস্তে বড় হয়ে ধান গাছের সঙ্গে মিশে যায়। আবার ওই যখন বীজগুলোকে নিয়ে যে আমরা মূল জমিতে রোপণ করি তখন কি হয়, ওই আগাছাগুলো আবার মূল জমিতে বড় হতে থাকে, তখন কিন্তু বিশাল একটা সমস্যা সৃষ্টি হয়। তো এবার আসি যে আপনারা এই বীজতলার মধ্যে কিভাবে ওই ধরনের আগাছাগুলোকে কন্ট্রোল করবেন বা একেবারে নিয়ন্ত্রণ করতে পারবেন। এর জন্য সবচেয়ে ভালো কেমিক্যাল কম্পোজিশন হলো বিসপাইরিব্যাক সোডিয়াম 10% SC, যেটা বাজারে আদামা কোম্পানির নার্গিস বা পিআই কোম্পানির নমিনি গোল্ড নামে পরিচিত। এই বিসপাইরিব্যাক সোডিয়ামকে আপনারা প্রতি কাঠা জমিতে 2 ml পরিমাণ স্প্রে করবেন। অর্থাৎ এক কাঠা জমিতে আপনারা 3 লিটার জল নেবেন, নেওয়ার পর তাতে 2 ml bispyribac sodium দেবেন এবং এক ধার থেকে সমানে স্প্রে করে দেবেন হালকা জল থাকা অবস্থায় সকালের দিকে। এটাও লক্ষ্য রাখবেন যে যেন সেই দিনকে বৃষ্টি না হয়, সেরকম একটা দিন বেছে আপনারা কিন্তু স্প্রে করবেন। আর বীজের উচ্চতা হতে হবে প্রায় 10 সেন্টিমিটারের ওপর এবং 15 সেন্টিমিটারের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়, কারণ ওই সময় ঘাসের উচ্চতা একটু কম থাকে আর নরম থাকে, সেই জন্য খুব সহজেই কিন্তু সমস্ত বীজতলার সমস্ত ধরনের ঘাসকে কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন আগাছাগুলোকে। এছাড়া আপনারা আপনাদের ধান গাছের উচ্চতা যদি কম থাকে বা কম দিনের সবেমাত্র দিন 15 দিন দশেক হয়েছে আপনারা বীজ ফেলেছেন, ছোট ছোট আগাছা ফুটেছে, তাহলে ওখানে আপনারা পাইরোজোসালফিউরন ইথাইলকে আপনারা ব্যবহার করতে পারেন। 10% WP ফর্মে পাওয়া যায়, যেটা বাজারে UPL এর সাথী নামে পরিচিত। এই সাথী পাউডারকেও আপনারা এক কাঠা জমিতে 1 গ্রাম পরিমাণ আপনারা 2 থেকে 3 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। আর যদি আপনার জমিতে জল থাকে তাহলে বালিতে মাখিয়েও আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাহলে ওই ধরনের আগাছাগুলো আস্তে আস্তে একভাবে বসে থাকবে এবং বীজ আস্তে আস্তে বড় হয়ে যাবে। কিন্তু পাইরোজোসালফিউরন ইথাইলের চেয়েও বিসপাইরিব্যাক সোডিয়াম ভালো রেজাল্ট দেয় বীজতলার ক্ষেত্রে। তবে বিসপাইরিব্যাক সোডিয়াম ব্যবহারের ক্ষেত্রে একটু বলে দিই যে বিসপাইরিব্যাক সোডিয়ামের মধ্যে যে মূল কেমিক্যালটা থাকে সেটা পাউডার ফর্মে এবং একটা লিকুইডের মধ্যে গোলা থাকে। সেই জন্য যখনই ব্যবহার করবেন তখনই ভালো করে ফাটিয়ে নেবেন, তারপরে ওখান থেকে 2 ml প্রতি কাঠা জমিতে আপনারা স্প্রে করবেন। প্রায় 2 থেকে 3 লিটার জল লাগবে এক কাঠা জমিতে। আপনারা সেরকম জলে গুলে কিন্তু আপনাদের বিসপাইরিব্যাক সোডিয়ামকে কিন্তু স্প্রে করতে হবে অল্প ছিপছিপে জল থাকা অবস্থায়। আর সাথী পাউডারকে আপনারা হচ্ছে বালি মাখিয়েও ছড়িয়ে দিতে পারেন, কিন্তু বীজের উচ্চতা হতে হবে 5 সেন্টিমিটারের মধ্যে, তবেই কিন্তু ছোট ছোট যে এই ধরনের যে ছোট ছোট ঘাসগুলো দেখছেন তবেই ওই ঘাসগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে আপনারা কি ধরনের আগাছানাশক ব্যবহার করে বীজতলার সমস্ত আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাহলে আর মূল জমিতে ওই আগাছাগুলো যাবে না। এই সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন।